একটা নতুন বাইক কেনার পর আমরা অনেক কিছু লাগায় থাকি বাইকের ভিতরে, ইঞ্জিন গার্ড, হাত, অনেক কিছু, ঠিক আছে। অনেক কিছু আছে যেগুলো দরকারি, আবার অনেক কিছু আছে যেগুলো দরকারি না, ফাউই লাগাই। আবার অনেক কিছু আছে এমন কিছু লাগাই যে এটা দিন শেষে অনেক সময় আমাদের নিজেদের ক্ষতি হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো অবভিয়াসলি আমাদের জানা দরকার নতুন বাইক, যারা যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন বা কিনবেন, তাদের বাইক কেনার পর কী কী জিনিস আপনাদের বেশি ইম্পর্ট্যান্ট এবং দরকারি বাইকের জন্য, বাইক সেফটির জন্য, আপনার সেফটির জন্য। আমরা অনেক সময় অযথাই টাকা নষ্ট করি, এমন জিনিস লাগাই যে জিনিস আমাদের কোনো কাজেই লাগে না। কী অবস্থা? আমি আপনাদের পুরো হাইপার ভার্সিটি থেকে বেরোলাম ভাই, এক্সাম ছিল, এক্সাম দিয়ে বেরোলাম। তো আমার একটা ফ্রেন্ড বাইক কিনলো আজকে বা কালকে কিনছে, ও আজকে আমার কাছে নিয়ে আসলো। আমি এটা ভিডিও করতে পারিনি, এক্সামে ছিলাম, that's why. ও আজ করতেছিল যে বাইকে অনেক কিছু লাগাবে, কী কী লাগাবে, আমার কাছ থেকে ইনফরমেশন নেওয়ার ট্রাই করলো। তো আমিও বললাম, তো আমিও ভাবলাম যে হচ্ছে আপনাদের ভিতর শেয়ার করি। তো সবাই কেমন আছেন? আমি আপনাদের পুরো হাইপার, অ্যাজ ইউজুয়াল আমিও খুব প্যারা ভিডিও থাকি। তো আজকে হুট করে ভিডিওটা করলাম। তো আজকে মেন বাইকের অ্যাক্সেসরিজ নিয়ে টপিক নিয়ে কথা, যেটা মানুষ বা আমি যখন নতুন বাইক কিনি তখন আমি অনেক কিছু অযথা লাগাই, ঠিক আছে, যেটা হচ্ছে আমার দরকার ছিল বা ছিল না। অনেক কিছু আছে এখন ওই বাইকে ওগুলো তো নাই, লাগানোর পর নষ্ট হয়ে গেছে, ফালাই দিছি বা ভালো অবস্থায় ফালাই দিছি বা রেখে দিছি বাসায়, যেটা হচ্ছে দিন শেষে আমার বাইকের ক্ষতি বা আমার নিজের ক্ষতি করছে। যেমন আমাদের বাইক কেনার পর মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে ইঞ্জিন গার্ড বা হচ্ছে আপনার বাম্পার। অ্যান্ড then bumper থাকলে কী হবে, আপনার বাইকের পড়ে গেলে আপনার বাইকের কিটে আপনার হচ্ছে ভাঙবে না বা ক্রেস খাওয়ার সম্ভাবনা খুবই কম। এর ক্ষেত্রে আরেকটা বাম্পার একটা প্রবলেম আছে, যে হচ্ছে আপনার বাম্পার লাগালে যদি সাপোজ গাড়ি পড়ে যায়, আপনি চেসিসে হার্ট করবে, ঠিক আছে। অ্যান্ড then second হচ্ছে আপনি একটা বাইক কেনার পর অবভিয়াসলি আপনি সাইলেন্সারে ফ্রেশ রাখার জন্য একটা সাইলেন্সার কভার লাগাবেন। অবভিয়াসলি এই কভারগুলো লাগায়েন না, এই কভারগুলো লাগালে অনেক সময় আমি দেখছি পা কাইটা যায় বিভিন্ন অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে, তখন এটা ছুটে এসে পায়ে লাগা, পিছনে কোনো বাইকারে ক্ষতি করতে পারে। আপনার চাইলে এই বাম্পারটা লাগাইতে পারেন, এই বাম্পারটা আলহামদুলিল্লাহ ওইটা থেকে এটা বেটার। অ্যান্ড then আমরা অনেক সময় বাইক যখন রাশ চালাই বা অনেক সময় রিক্সা এসে লাগাই দিতে পারে, এই জন্য অনেক সময় আমরা এটাও লাগাই থাকি, যেটা হচ্ছে আপনার বাইকের হ্যান্ডেল গার্ড, যেটা আমাদের হাতকে প্রোটেক্ট দেয়, এটাও আপনার হচ্ছে প্লাস পয়েন্ট, এটা আপনার জন্য সেফটি। অ্যান্ড then আরেকটা জিনিস আছে আমাদের বাইকের যে মিটারটা অনেক সময় ময়লা হয়ে যায় বা যদি আপনি কিছু ইউজ না করেন সেক্ষেত্রে আপনার ক্রেস পড়ে যায়। এই জন্য আমরা চাইলে একটা মিটার একটা প্রোটেক্টর লাগাইতে পারি। এটা আননেসেসারি, এটা আপনি চাইলেও লাগাইতে পারেন, নাও লাগাইতে পারেন, এটা আপনার গাড়ির সৌন্দর্যটা বৃদ্ধি করে। অ্যান্ড then আমাদের অনেক গ্যাজেট আছে যেটা হচ্ছে আপনার বাইকের জন্য খুব দরকারি। যেমন হচ্ছে আপনি পাটচুরি উবার বা পাঠাও মারেন বা ক্যাব ট্যাপ মারেন, সেক্ষেত্রে আপনার অবভিয়াসলি দরকার একটা হচ্ছে মোবাইল হোল্ডার। আপনি এই মোবাইল হোল্ডারটা ইউজ করতে পারেন, বা আপনি চাইলে ভিডিও টিডিও করেন বা হচ্ছে ভিডিও টিডিও করবেন, সেক্ষেত্রে এইটার আরেকটা ভার্সন আছে যেটা ক্যামেরা লাগানো যায়, ওইটা আপনি ইউজ করতে পারেন। আর সবচেয়ে বিশেষ যেটা দরকার হবে আমাদের একটা ভালো একটা হেলমেট।
যদি আপনি ভালো একটা হেলমেট ইউজ না করেন সেক্ষেত্রে আপনি অ্যাক্সিডেন্ট করলে ইন কেস আপনার হেলমেটের কারণে আপনি ক্ষতি বেশি হবে। যদি আপনি হেলমেট ভালো হয়, একটা 7-8 হাজার বা 6-7 হাজার টাকা আপনি হেলমেট ইউজ করেন, সব কিছু ভালো ভালো একটা ব্র্যান্ডের, সেক্ষেত্রে আপনার বডিতে কোনো হার্ম করলে আপনার মাথা সেফ দিবে। বাট অনেক হেলমেট আছে যেগুলো 2200 2300 বা 1600 1700 টাকা, ওগুলো জাস্ট নামেই হেলমেট, পুলিশের থেকে বাঁচার জন্যই ইউজ করা হয়, এর বাইরে ওইটা আপনার কোনো সেফটি দিতে পারবে না। অ্যান্ড then আরেকটা জিনিস হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের বাইক চুরি হয়ে গেলে, বাইক চুরি হয়ে গেলে তো হয়েই গেলো ভাই, চুরি থেকে বাঁচার জন্য আমাদের বেশি লাগে ডিস্ক লক। আপনি চাইলে ডিস্ক লক ইউজ করতে পারেন, ডিস্ক লক অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি এই ডিস্ক লকটা ইউজ করে থাকি, যেটা আমার কাছে মনে হয় যে চোর ভাঙতে পারবে, সব তালাই ভাঙতে পারে চোর, বাট এটা একটু সময় নিয়ে ভাঙবে বা এটা একটু সময় লাগবে ভাঙতে। বাট অনেকগুলো আছে, যেমন এই লকটা, হচ্ছে আপনার একটু চাপ দিলেই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ, আমার কাছে মনে হবে ব্যক্তিগতভাবে। দেখেন রাস্তাঘাটে মানুষ চলাফেরা করলে আমরা কেমনে চলাফেরা করবো, ঠিক আছে। অ্যান্ড then bike সবসময় clean and neat and clean থাকতে হলে ভাই আমরা অনেক সময় তেনা বা বিভিন্ন গামছা টামছা ইউজ করি, ওইটার থ্রু আপনার বাইকের প্রত্যেকটা প্লাস্টিক কম্পোনেন্টে ক্রেস পড়ে যায়। আপনি চাইলে এই রুমালটা ইউজ করবেন, গরমে মুখ শুকায় গেছে, এইটা ইউজ করতে পারেন। এই রুমালটার মাধ্যমে আপনার গাড়িতে ক্রেস পড়বে না, বাইকটা মানে নিট অ্যান্ড ক্লিন থাকবে। অ্যান্ড then হচ্ছে আপনার বাইককে ধুলাবালি থেকে হচ্ছে সেফ রাখার জন্য, বা আপনি অফিসে আসছেন, অফিস থেকে বাসায় আসছেন বা বাসা থেকে অফিসে গেছেন, আপনি 10 ঘন্টা 12 ঘন্টা আপনার হচ্ছে বাইকটা অফ থাকবে, বাইকে ধুলা পড়বে, বিড়াল উঠবে বা বিড়াল নষ্ট করবে, বা অনেক সময় সিট খায় ফেলে, বিড়াল মানে কী বলে খামচায় সিটকে, তখন আপনি চাইলে একটা বাইকের কভার ইউজ করতে পারেন, দাম বেশি না ভাই, এত এত আহামরি দাম নেই এগুলার। অ্যান্ড then আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের বাইককে চালানোর সময় আমাদের হাত সেফ রাখা, যেমন পড়ে টরে গেলে হাতে ছিলা টিলা যদি না যায়, ছিলা যাওয়া থেকে বাইচা থাকার জন্য বা হচ্ছে হাতে গ্রিপ ভালো পাওয়ার জন্য আমরা একটা ভালো মানের হ্যান্ড কভার ইউজ করতে পারি, যেটা হচ্ছে আপনার হাতকে সেফ দিবে, অ্যাক্সিডেন্ট করা থেকেও আপনার হাত বাঁচাবে, হাতের পাতা। অনেক কিছু আছে অ্যাক্সেসরি যেটাতে হচ্ছে অযথায় আমরা এইসব জিনিসগুলো যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার নেসেসারি জিনিস, বাট আননেসেসারি অনেক কিছু আছে যেগুলো আমরা লাগাই, যেমন সাইলেন্সার, যেমন ডিআরএল, এগুলো ভাই হচ্ছে ওয়েস্ট অফ মানি। যেমন আরেকটা জিনিস আছে যে কি বলে জানি, পুরো ইঞ্জিনে লাইটিং করা, আদা, এগুলা ভাই কোনো সময় গাড়ির জন্য মানে ভালো না, এগুলা ব্যাটারিতে প্রচুর পরিমাণে প্রেশার দেয়। অ্যান্ড জিপিএস এ যদি কথা বলেন বা একটা জিপিএস, যেটা আমি জানি যে ব্যাটারি থেকে লাইন নেই জিপিএস, আপনি একটা জিনিস দেখবেন জিপিএস যারা ইউজ করে তাদের 6 মাস 4 মাস 3 মাস পর পর ব্যাটারি চেঞ্জ করতে, কারণ জিপিএস অনেক পরিমাণে ব্যাটারি পাওয়ার কনজিউম করে। সেক্ষেত্রে আপনি জিপিএস এ যে কয়েনগুলো পাওয়া যায়, যেটা ছবি আমার কাছে আপাতত নাই, ওই কয়েনগুলো ইউজ করতে পারেন, ওগুলো 6 মাস 7 মাস পর ওই কয়েনের ভিতরে ব্যাটারি থেকে ওটা চলে যায়। অ্যান্ড then আরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে বাইকে লাগালে বাইকের ক্ষতি হয়, এগুলো আপনি আননেসেসারি, ওগুলো টাকা নষ্ট। আপনি চাইলে এই কয়টা যে জিনিস কয়টা আপনাকে দেখাইলাম, এই জিনিস কয়টা আপনি ইউজ করে দেখেন, এই কয়টা জিনিসের বাইরে আপনি গাড়ির এক্সট্রা কোনো কিছুই লাগতেছে না অ্যাক্সেসরিজ হিসাবে। অ্যান্ড আপনি চাইলে রেইনকোট ইউজ করতে পারেন, আপনি বৃষ্টি থেকে বাঁচার জন্য আপনি বাইজার ইউজ করতে পারেন। একটা ভালো মানে হেলমেট কিনবেন, যে হেলমেটটা সার্টিফাইড হেলমেট, এগুলো আপনি সেফ দিবে। আননেসেসারি জিনিস কিনা হুদা ওয়েস্ট অফ মানি না করে গাড়ি সার্ভিসিং ও গাড়ি ক্লিনিংয়ের পিছনে টাকা ওয়েস্ট করাটা আমার কাছে মনে হয় প্রেফারেবল। আমাদের ভিতরে কমন জিনিস আছে যে আমরা বাইক সুস্থ রাখতে চাই, বাট বাইকের পিছনে কোনো টাকা ইনভেস্ট করতে চাই না। তাহলে হচ্ছে আপনার বাইক কখনো সুস্থ থাকবে না। একটা বাইক সুস্থ রাখার জন্য অবভিয়াসলি আপনার বাইকে ভালো মানের ফুয়েল ভরতে হবে, বাইক অলওয়েজ ফ্রেশ রাখতে হবে, আপনার বাইকের চাকার প্রেশার ঠিক আছে কিনা, দেন হচ্ছে আপনার বাইকে সব জায়গায় গ্রিসিং করা আছে কিনা, দেন হচ্ছে আপনার কি বলে এয়ার ফিল্টার ক্লিন আছে কিনা, আপনার engine oil time to time change হচ্ছে কিনা, অনেক কিছু মেনটেন করতে হয় ভাই। যেমন এয়ার ফিল্টার পরিষ্কার আছে কিনা, বা এয়ার ফিল্টার 5000 কিলো পর পর চেঞ্জ করতেছে কিনা, প্রত্যেক 2 মাস অন্তর অন্তর পর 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 বাইকটা একটু ক্লিন করা, 10,000 20,000 কিলো পর মাস্টার সার্ভিস দেওয়া, এইসব জিনিসগুলো আপনি মেনটেন করেন আপনার একটা গাড়ি অনেক দিন যাবে ভাই। আর গুড অ্যাক্সেসরিজ যত ইউজ করবেন আপনার বাইক তত ভালো থাকবে। আর ভালো মানের যদি আপনি ইঞ্জিন অয়েল ইউজ করেন, ভালো মানের তেল ইউজ করেন, আপনি একটা বাইক দিয়ে আপনি 10 বছর 12 বছর 13 বছর আপনি বাইক চালাতে পারবেন ভাই, ঠিক আছে। কিন্তু অনেক সময় কী হয়, আমাদের ব্যর্থতা বা অনেক সময় আমাদের সময় না থাকার কারণে আমরা বাইকটাকে ভালোভাবে মেনটেন করতে পারি না, বাইকে অনেক কম্পোনেন্ট ক্লিন করা হয় না। এর মাধ্যমে কি হয় আপনার আরেকটা জিনিস আছে বাইকের ডিস্ক ব্রেকের জন্য ডিস্ক যে ব্রেক শুটা, এইটা আমরা অনেক সময় চেঞ্জই করি না, 10,000 20,000 কিলো চালায় ফেলি বাট চেঞ্জই করি না। আমার ক্ষেত্রে আমি 5,000 কিলো পর দেখছি যখন আমার বাইকের ডিস্ক ক্ষয় হয়ে গেছে, ভালোই ক্ষয় হয়েছিল, আমি একটু থাকা অবস্থায় আমি চেঞ্জ করে ফেলছি, সেক্ষেত্রে আমার ডিস্কটাও হচ্ছে আপনার ভালো ভালো রয়ে যেতেছে, ডিস্কটা বেশি ক্ষয় হইতেছে না। অ্যান্ড অনেক সময় আমরা কী করি, বাইক কেনার পর বাইক নষ্ট হয়ে যাওয়ার পর্যন্ত আমরা বাইকের ব্রেক অয়েল চেঞ্জই করি না। 10,000 15,000 মানে কিলোর পর হচ্ছে আপনার অলওয়েজ বাইকের কী বলে ব্রেক অয়েলটা আপনি চেঞ্জ করতে হবে। এইসব জিনিসগুলো আপনার না মানতে পারলে ভাই আপনার জন্য বাইক না। বাইকের গুড এক্সারসাইজ যত ভালো ইউজ করবেন তত আপনার বাইক অনেক দিন চলবে, অনেক দিন লং লাস্টিং করবে। যদি আপনি একটা বাইকের ভিতরে কোনো টাকা ইনভেস্টই করেন না, জাস্ট তেল ভরতেছেন চালাইতেছেন, সেক্ষেত্রে আপনার বাইক ভালো সার্ভিস দিবে না, ভালো মাইলেজ কখনোই আসবে না। আর খোলা তেল থেকে আমাদের সবসময় বিরত থাকতে হবে। খোলা তেলের মাধ্যমে বাইকে ইঞ্জিনের সবচেয়ে বেশি ক্ষতি করে। যারা হচ্ছে আপনার কি বলে এফআই, যারা এফআই ইউজার তাদের তো এফআই ইনজেক্টরই বাদ হয়ে যায় খোলা তেল বা পানি মিক্স থাকলে। অ্যান্ড then হচ্ছে আপনার যেগুলো নর্মাল বাইক ওগুলো হচ্ছে আপনার বিভিন্ন ইঞ্জিনে প্রবলেম করে ফেলে, ঠিক আছে। ফার্স্ট অফ অল এবং গলা ভিজা যেতেছে, মানে ভিজা শুকায় যেতেছে গরমে, প্রচণ্ড লেভেলের গরম, আর জ্যামে পড়ে থাকলে তবে আরও গরম লাগে। তো এইসব জিনিসগুলো হচ্ছে আপনার যত মেনটেন করতে পারবেন ভালো মতো, এই বাইকটা আপনার সাথে লং লাস্টিং থাকবে ততদিন। এখন বলতে পারেন ভাই এত জ্ঞান না দিয়ে লাভ কি, এত জ্ঞান দিয়ে আপনার কি ভাই? আমার সামনে একটা ভালো বাইক নষ্ট হয়ে গেলে অবভিয়াসলি আমার কষ্ট লাগবেই। বা বাইকার, আমি চাই আমার বাইকার ভাইদেরকে আমি কিছু একটা ভালো কিছু দিই যেটা আমার জানা দরকার।
বাইকের হাজারো প্রবলেম আসে কখন জানেন? যখন আপনার বাইকের সার্ভিসটা ভালোভাবে দিতেছেন না, ভালোভাবে বাইকের টেক কেয়ার করতেছেন না। ও একটা ইঞ্জিনটা যত আপনি টেক কেয়ার করবেন তত হচ্ছে আপনার বাইকের মাইলেজ বলেন এনিথিং সব ফ্রেশ থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকলে বাইক অলওয়েজ 100-100 পারফরমেন্স করতে পারে। বাইকে একটা প্রবলেম থাকলেও বাইকে 100%-এর ভিতর একটা প্রবলেম থাকলে আপনি পারফরমেন্স 100-100 পাবেন না কখনই। তো অবভিয়াসলি বাইককে ক্লিন রাখবেন, বাইকের সার্ভিস উপর রাখবেন, তাহলে আপনি যে কোনো বাইক 100 সিসি হোক 125 সিসি হোক, আপনি কোনো সময় কোনো সমস্যা হবে না। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে অ্যাক্সিডেন্ট হয়, ব্রেক ফেল করে, তখন হচ্ছে কি আমাদের ডিস্ক ব্রেকগুলো চেঞ্জ, আমার ডিস্কের যে ব্রেক প্যাডগুলো আছে সেগুলো আমরা চেঞ্জ করি না, এগুলো ক্ষয় হইতে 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 ওইটার ভিতরে যে যে মাল মশলা থাকে ওইটা শেষই হয়ে যায়। তো সেক্ষেত্রে আর ডিস্কটা এখন চান্সই থাকে না। সেক্ষেত্রে আপনি 120-30 মারতেছেন, ডিস্ক ব্রেক ধরতেছেন বা হাইড্রোলিক ব্রেক ধরতেছেন, আপনি ওইখানে আপনি ব্রেক ফেল করতেছেন, ব্রেক ধরতেছেন, এর মাধ্যমে আপনি অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে 100-100। অ্যান্ড then সবসময় মাথায় রাখবেন যে উল্টাপাল্টা জিনিস গাড়িতে কম লাগানো যায়। দেন হচ্ছে আপনার ডিআরএল, তারপর হচ্ছে আপনার এক্সটার্নাল যেগুলো ব্যাটারির উপর প্রেশার পড়ে, হাইড্রোলিক হর্ন, এগুলো থেকে যত বাঁচবেন তত আপনার ব্যাটারি সেভ। একটা ব্যাটারি 1-2 বছর অনায়াসে চলে যায়। আর আজেরা জিনিস লাগালে ভাই ব্যাটারি 6 মাস ভালো মতো যায় না, যত দামি ব্যাটারি লাগাক না কেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সো আল্লাহ হাফেজ সবাইকে।